আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। গণতন্ত্র পুনরুদ্ধার করেই খালেদা জিয়াকে মুক্ত করা হবে, ব্যারিস্টার মীর হেলাল। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেছেন, বর্তমানে আওয়ামী স্বৈরতান্ত্রিক শাসনে বাংলাদেশ তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। জনগণের টাকা লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে। রাষ্ট্রীয় সকল উন্নয়ন কাঠামো ধ্বংসের দ্বারপ্রান্তে। এ সরকারের কাছে জনগণের অধিকার বলতে কিছুই নেই। দেশে নীরব দুর্ভিক্ষ চলছে। নিত্যপণ্যের দাম সাধারণের নাগালের বাইরে। কেউ অন্যায়ের প্রতিবাদ করলে জেল, জুলুম, নির্যাতনের শিকার হচ্ছে। জনগণের জানমালের কোনো নিরাপত্তা নেই। হাজার হাজার বিএনপি নেতাকর্মী জেলে বন্দী। প্রতিনিয়ত মামলায় হাজিরা দিতে গিয়ে কোর্ট চত্বরে দিন কেটে যায় বিএনপি নেতাকর্মীদের। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে মিথ্যা মামলার বন্দী রেখেছে। তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে। এই জুলুমবাজ সরকারের কাছে বেগম জিয়ার মুক্তি চেয়ে কোনো লাভ নেই। গণতন্ত্র পুনরুদ্ধার করেই খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। তিনি শনিবার 13 জুলাই বিকেলে কাজীর দেউরি নাসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ের মাঠে চট্টগ্রাম মহানগর যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে মহানগর বিএনপির নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
দোয়া মাহফিল করেছি। এই দোয়া মাহফিলে যারা আমরা অংশগ্রহণ করেছেন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা, আমাদের সহ সাংগঠনিক মীর হেলাল সাহেবকে, তিনি ঢাকা থেকে এসেছেন শুধু এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুগণ, আজকে এই অফিস হচ্ছে আমাদের কোনো ব্যক্তিগত অফিস নয়, এটা হচ্ছে বিএনপির অফিস, এটা আপনাদের অফিস। আপনারা সবসময় এখানে আসবেন, এই বিএনপি অফিসে আপনাদের আনাগোনা, আপনাদের বিচরণ সবসময় থাকবো, আমরা আপনাদের সহযোগিতা করব। একজন আমাদের মহান নেতা তারেক রহমান সাহেব, অ্যাক্টিং চেয়ারম্যান আমাদের দায়িত্ব দিয়েছেন। আমি মনে করি আপনাদেরকে সেবা করার জন্য, বিএনপিকে সুসংগঠিত করার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে অবশ্যই পালন করব। আমরা আজকে একটা অঙ্গীকার করতে চাই, আমাদের অঙ্গীকার হবে আমরা দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে এই দল গঠন করব। এখানে যে যে সিনিয়র জুনিয়র যারা আছেন সবাইকে নিয়ে, যারা এই দলের সাথে সম্পৃক্ত, আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন, কেস খেয়েছেন, জেলে ছিলেন, সবাইকে সম্পৃক্ত করে আমরা এই দলকে সুসংগঠিত করব এবং এই শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব। আমি আমাদের বিশেষ করে আজকে আমাদের এই বিএনপির অফিসে আপনারা যে সকল মিছিল সহকারে এসেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য
মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদার সভাপতিত্বে ও স্বেচ্ছাসেবক দলের সভাপতি এইচ এম রাশেদ খানের পরিচালনায় অনুষ্ঠিত সংবর্ধনায় মহানগর বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক আলহাজ এরশাদ উল্লাহ ও সদস্য সচিব নাজিমুর রহমানকে নেতৃবৃন্দ শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
এর আগে নেতৃবৃন্দ নগরীর ওয়াসা মোড় থেকে এক বিশাল মিছিল নিয়ে আলমাস মোড়, কাজীর দেউড়ি, নূর আহমেদ সড়ক হয়ে নসিমন ভবনে আসেন। এ সময় মীর হেলাল বলেন, গতিশীল ও আদর্শিক নেতৃত্ব গণতান্ত্রিক আন্দোলনের মূল নিয়ামক। সকল মান অভিমান, মতভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন সফল না হলে কেউ রক্ষা পাবে না। দেশনায়ক তারেক রহমান আপনাদের প্রতি আস্থা রেখে যে নেতৃত্ব দিয়েছেন, গণতান্ত্রিক আন্দোলনে সে আস্থার প্রতিফলন ঘটানো আপনাদের ইমানি দায়িত্ব। আলহাজ এরশাদুল্লাহ বলেন, মিথ্যা বানোয়াট মামলায় সরকারের হয়রানির শিকার হয়ে খালেদা জিয়া দীর্ঘদিন ধরে গৃহবন্দী থাকার ফলে বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় পৌঁছেছে। ৭৯ বছর বয়সে খালেদা জিয়ার মেডিকেল টিম জানিয়েছেন, তার বয়স এবং শারীরিক অবস্থা বিবেচনা যে ধরনের চিকিৎসা হওয়া প্রয়োজন তা দেশে সম্ভব নয়। মেডিকেল বোর্ড ইতিমধ্যে একাধিকবার পরামর্শ দিয়েছেন যে খালেদা জিয়া এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। ফলে খালেদা জিয়াকে বাঁচাতে হলে বিদেশে অ্যাডভান্সড সেন্টারে নিয়ে চিকিৎসা দেওয়া জরুরি। কিন্তু সরকার বেগম খালেদা জিয়াকে সেই সুযোগ থেকে বঞ্চিত করেছে। নাজিমুর রহমান বলেন, বেগম খালেদা জিয়াকে আওয়ামী সরকারের দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রতিহিংসার কারণে গৃহবন্দী করে রেখেছে। বন্দী থাকা অবস্থায় সুচিকিৎসার অভাবে খালেদা জিয়ার অসুস্থতা আরও তীব্র হয় এবং তার জীবন হুমকির মুখে পড়ে। আইনগতভাবে বারবার তার জামিনের আবেদন করা হলেও সরকারের হস্তক্ষেপে জামিন দেওয়া হয়নি। এই ডামি সরকার বেগম খালেদা জিয়াকে বন্দী করে গণতন্ত্রকে বন্দী করে রেখেছে। আন্দোলন সংগ্রামের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে মুক্ত করা হবে। এতে বক্তব্য রাখেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন বুলু, কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর, সদস্য সচিব কামাল পাশা নিজামী, ছাত্রদলের আহ্বায়ক সাইফুল আলম, সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন, মৎস্যজীবী দলের সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুল আজিজ, জাসাসের সদস্য সচিব মামুনুর রশিদ শিপন। এতে মহানগর বিএনপির সাবেক নেতৃবৃন্দ সহ ১৫টি থানা ও ৪৩টি ওয়ার্ডের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।